আবওয়াবুত তাহারাতি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে থেকে আমাদের মূল পড়া শুরু হইল, এতদিন পর্যন্ত ভূমিকা গেছে। কথা বুঝছো? আবওয়াবুত তাহারাতি তিন ধরনের হেডলাইন মুসান্নিফ আলাইহিমুর রহমা ওনারা তিন ধরনের হেডলাইন লেখেন। এটা হলো কিতাব, আর হলো বাব, আর ফসল। কিতাবের অধীনে থাকবে মুত্তাহিদাতুল জিন্স, মুখতালিফাতুল আনওয়া সংক্রান্ত হাদিস।
জি।
আর বাবের অধীনে থাকবে মুত্তাহিদাতুল নও, মুখতালিফাতুল আফরাদ।
নৌ।
বুঝাইছে কথা? তো সেই হিসাবে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ কিতাবুত তাহারাত বলার দরকার ছিল। কি বলার দরকার ছিল? কিতাবুত তাহারাত বলার দরকার ছিল।
কিতাব الطهارة.
কেননা এখানে এই তাহারত সংক্রান্ত তাহারত জাতীয় সমস্ত হাদিসগুলো এখানে উল্লেখ করবেন। এখানে কোন হাদিসগুলো উল্লেখ করবেন?
তাহারাত
তাহারত জাতীয় সমস্ত হাদিসগুলো উল্লেখ করবেন। তো আবওয়াব না বলে কিতাব তাহারত বলার দরকার ছিল। কথা বুঝাইছি? মুসান্নিফ আলাইহির রহমা কিতাব তাহারত না বলে আবওয়াব তাহারত বললেন কেন? এটার জবাব হলো যে মুসান্নিফ আলাইহির রহমার কাছে এই আবওয়াব এটা হলো কিতাবের মুতারাদিফ। আবওয়াব হলো কিতাবের মুতারাদিফ।
মুতারাদিফ,
আবওয়াব কিসের মুতারাদিফ?
কিতাবের মুতারাদিফ,
কিতাবের
মুতারাদিফ মানে সমর্থবোধক। আবওয়াব হলো কিতাবের সমর্থবোধক। এই জন্য তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বাব না এনে আবওয়াব বহু বচন আনছে। বাব না এনে কি আনছে?
আবওয়াব,
বহু বচন, আবওয়াব বহু বচন আনছে। বুঝাইছে? তাহারত শব্দটি বাবে নাসারা ইয়ানসুরু বা বাবে কারুমা ইয়াকরুমের মাসদার। অর্থ হলো পবিত্রতা অর্জন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা, এটা শাব্দিক অর্থ। তাহারতের পারিভাষিক অর্থ হইল ইস্তেমালুল মুতাহহিরাইন আনি তুরাবা আউিল মা আলা সিফাতিন মাশরুইয়াতিন লিইজালাতিন নাজাসাতিল হাকিকিয়াতি আউিল হুকমিয়াতি।
قية أو الحكمية.
তাহারতের পারিভাষিক অর্থ আরবিতে হইল ইস্তেমালুল মুতাহহিরাইন আনি তুরাবা আউিল মা আলা সিফাতিন মাশরুইয়াতিন লিইজালাতিন নাজাসাতিল হাকিকিয়াতি আউিল হুকমিয়াতি।
ইস্তিমালুল মুতাহহিরাইন ওয়াল মা
শরঈ পদ্ধতিতে নাজাসতে হাকিকি বা নাজাসতে হুকমিকে দূরীভূত করার জন্য পবিত্রকারী পানি বা মাটি ব্যবহার করা, পবিত্রকারী পানি বা মাটি
পবিত্রকারী
ব্যবহার।
ব্যবহার করা। আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা উদ্দেশ্য হইল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ওইদিকে ইশারা করতেছেন যে এই অধ্যায়ের অধীনে যে হাদিসগুলো আসবে সবগুলোই হলো মরফু, এখানে কোনো মকতু বা মওকুফ হাদিস নাই।
صلى الله عليه وسلم.
বুঝাইছে?
এই আবওয়াবুত তাহারত এই অধ্যায়ের অধীনে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বাব কায়েম করছেন কয়টা?
112।
112টা।
112টা।
আর এই আবওয়াবুত তাহারত এই অধ্যায়ের অধীনে হাদিস আনছেন কয়টা? প্রায় 148টা।
প্রায় 48।
কথা বুঝাইছি?
জি।
জি।
প্রথম বাব হইল বাবু মা জা লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। প্রথম বাব কি? বাবু মা জা লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর।
বাবু মা জা লা তুকবালু বিগাইরি তুহুরিন
এটা হইল প্রথম বাব।
সালাতুন বিগাইরি।
মুহাদ্দিসিনে কেরাম বাব শব্দের পরে যে ইবারত উল্লেখ করেন এই ইবারতকে বলা হয় তরজমাতুল বাব। বাবের পরে, বাব শব্দের পরে যে ইবারত কি করেন উল্লেখ করেন, ওই ইবারতকে বলা হয় কি?
উল্লেখ করেন
তরজমাতুল বাব।
তরজমাতুল বাব,
অতএব মা জা লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর এটা হইল তরজমাতুল বাব।
তুহুর, তরজমাতুল বাব
তরজমাতুল বাব হইল বমনজিলায় দাওয়া। বমনজিলায় কি?
দাওয়া
দাওয়া। মানে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ একটা বিষয়ের দাবি করতেছে, একটা বিষয় নিয়ে কি করতেছেন?
দাবি
দাবি করতেছে। দাবির পক্ষে কি লাগে? দলিল লাগে।
দলিল লাগে।
ওই বাবের অধীনে যে হাদিসটা আসবে ওইটা হলো বমনজিলায় দলিল। বমনজিলায় কি? দলিল।
দলিল।
দলিল। বুঝাইছি?
জি।
দেখো এবার বাবু মা জা লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। কবুল হইলে দুই প্রকার। কবুল হইলে কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হলো কবুলে ইসাবত, অপরটি হলো কবুলে ইজাবত। প্রথমটার নাম কি?
ইসাবাত,
ইসাবত,
দ্বিতীয়টার নাম কি?
ইজাবাত।
ইজাবত।
ইজাবাত
কবুলে ইসাবত বলা হয় কাউনু শাই মুস্তাজমিআন লিজামি'i শারাইতি ওয়াল আরকান।
কাউনুশ
কবুলে ইসাবত বলা হয় কাউনু শাই মুস্তাজমিআন লিজামি'i শারাইতি ওয়াল আরকান, কোনো কিছু তার যাবতীয় রুকুন এবং শর্ত মোতাবেক পাওয়া যাওয়া, কোনো কিছুকে তার যাবতীয় শর্ত এবং রুকুন মোতাবেক পাওয়া যাওয়া কবুলে ইসাবত বলা হয়।
ওয়াল আরকান।
কবুলে ইসাবত বলা হয় কাকে? কোনো কিছুকে তার যাবতীয় রুকুন এবং শর্ত মোতাবেক পাওয়া যাওয়া কে বলা হয় কবুলে ইসাবত। বলা হয় কি?
কবুল ইসাব
কবুলে ইসাবত। অর্থাৎ বিশুদ্ধ হওয়া, অর্থাৎ কোনো কিছুকে বিশুদ্ধতার সাথে পাওয়া যাওয়া, কোনো কিছু বিশুদ্ধতার সাথে কি হওয়া, পাওয়া যাওয়া, এটার নাম হইল কবুলে
পাওয়া যাওয়া,
কবুল ইসাবত।
ইসাবত। আর অপরটি হইল কবুলে ইজাবত। কবুলে ইজাবত বলা হয় কাকে? রুকুউ শাইই ফি হাইয়ুজি মারজাতির রব, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কোনো কিছু পাওয়া যাওয়া, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কোনো কিছু,
পাওয়া যাওয়া।
পাওয়া যাওয়া,
ওইটার নাম হইল কবুলে ইজাবত।
ইজাবত।
বুঝাইছে? তো কবুল তো দুই প্রকার, তো এই একটা হলো ইসাবত আর একটা হলো কবুলে ইজাবত। তো এখানে কোন কবুল উদ্দেশ্য? কবুল দ্বারা কোন কবুল উদ্দেশ্য? এখানে কবুল দ্বারা উদ্দেশ্য হলো কবুলে ইসাবত। অর্থাৎ তখন হাদিসের বাবের অর্থ হবে, তর্জমাতুল বাবের অর্থ হইল তহারত ব্যতীত কোনো নমাজেই কবুল হবে না, তহারত ব্যতীত কোনো নমাজেই কি হবে না,
কবুল হবে
কবুল হবে না।
কবুল হবে না। বুঝাইছেন নি? এখানে সলাৎ শব্দটা না কেরা, সলাৎ শব্দটা কি নফির পরে হয়েছে, আর নাকেরা তাহতান নফি এটা উমুমের ফায়দা দেয়।
নাকেরা।
নাকেরা তাহতান নফি এটা কিসের ফায়দা দেয়?
উমুমের ফায়দা দেয়।
নাকেরাটা যদি নফির অধীনে আসে তখন এই নাকেরাটা ব্যাপকতার ফায়দা দিবে। অর্থাৎ কোনো
নামাজে
নমাজেই লা তুকবালু বিশুদ্ধ হবে না বিগাইরে তুহুরিন তহারত ব্যতীত, বিগাইরে তুহুরিন তহারত ব্যতীত। বুঝাইছি?
জি।
এই তুহুর শব্দের মধ্যে তিনটা লুগাত আছে। তুহুর শব্দের মধ্যে কয়টা লুগাত আছে?
তিনটা লোক
তিনটা লুগাত আছে। তার মধ্যে পেশ দিয়ে তুহুর অর্থ হইল পবিত্রতা, অর্থ হইল কি পবিত্রতা।
পবিত্রতা,
পবিত্রতা।
তার মধ্যে জবর দিয়ে তাহুর অর্থ হইল যার দ্বারা পবিত্রতা অর্জন করা হয়, যথা পানি বা মাটি।
যার দ্বারা
মাটি।
আর তার মধ্যে জের দিয়ে তিহুর, তিহুর যদি বলা হয় তখন অর্থ হবে পবিত্রতা অর্জনের পাত্র, পবিত্রতা অর্জনের পাত্র,
তিহুর।
পাত্র
যথা বন্যা আছে,
লোটা।
হ্যাঁ লোটা আছে।
লোটা।
তাহুর শব্দের মধ্যে কয়টা লুগাত আছে?
তিনটা
তিনটা লুগাত আছে। তার মধ্যে পেশ দিয়ে তুহুর অর্থ হলো পবিত্রতা, তার মধ্যে জবর দিয়ে তাহুর অর্থ হলো যার দ্বারা পবিত্রতা অর্জন করা হয়, যথা মাটি বা পানি।
তহুর। তহুর যার দ্বারা পবিত্রতা অর্জন করা হয়। পানি।
তার মধ্যে জের দিয়ে তিহুর অর্থ হলো পবিত্রতা অর্জনের পাত্র, যথা লোটা, বদনা ইত্যাদি।
জের দেয়া পবিত্রতা অর্জনের পাত্র।
ঠিক আছে? আচ্ছা, তো এবার এই হাদ্দাসানা, হাদ্দাসানা পড়ার নিয়ম হলো শুরু, হাদ্দাসানা শুরুতে ওয়াবিহি কালা বলতে হয়। ওয়াবিহি কি কালা বলতে হয়।
কলা।
আর ওয়াবিহি কালা এটা হলো মুখাফফাফ, এটা হলো কি সংক্ষিপ্ত।
মুখাফফাফ
এটার মূল, এটার মাদলুল হইল ওয়াবিস সনদিল মুত্তাসিল মিন্না ইলাল ইমাম আত-তিরমিজি রহিমাহুল্লাহ কাল। যেহেতু আমরা তিরমিজি শরীফ পড়তেছি, ইমাম তিরমিজির কিতাব পড়তেছি, এই জন্য কি বলবো?
করতেছে এই জন্য তিরমিজি
ইলাল ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ কাল।
ইমাম ইলাম তিরমিজি
বুঝাইছেন?
কালা
উত্তম হইলে কিতাবের প্রথম হাদিস যখন পড়া হবে তখন শুরুতে পুরাটা পড়া, পুরা ইবারত পড়া, অর্থাৎ ওয়াবিস সনাদিল মুত্তাসিলি মিন্না ইলাল ইমাম আত-তিরমিজি রাহিমাহুল্লাহ কাল, এটা প্রথমে পুরাটা পড়া হলে উত্তম, এবং পরবর্তী প্রত্যেক হাদিসের শুরুতে ওয়াবি কালা বললেই চলবে। বুঝাইছি? তো এরপরে হাদাসানা কুতাইবা ইবনু সাঈদিন, ইবিন শব্দের তাহকিক। ইবিন শব্দ হইল, ইবিন শব্দের হামজা কখন উল্লেখ করতে হবে এবং ইবিন শব্দের হামজা কখন উজ্জ্বল রাখতে হবে, কথা বুঝছো? এই ব্যাপারে একটা মূল নীতি হইল,
জি।
ইবিন শব্দটা যদি দুই মুতানাসিল নামের মাঝখানে আসে এবং ইবিন শব্দটা প্রথম নামের সিফত হয়, এই দুই শর্ত সাপেক্ষে ইবিন শব্দের হামজাটা উজ্জ্বল থাকবে। আর এই দুই শর্ত থেকে কোনো একটা শর্ত যদি পাওয়া না যায় তখন ইবিন শব্দের হামজাটারে উল্লেখ করতে হবে। ইবিন শব্দের হামজারে কি করতে হবে?
উল্লেখ করতে হবে।
উল্লেখ করতে হবে। মুতানাসিল নাম দ্বারা উদ্দেশ্য হইল ইবিন শব্দের প্রথমে থাকবে ছেলের নাম, ইবিন শব্দের পরে থাকবে তার পিতার নাম, তখন কি হবে মুতানাসিল নাম। যদি ইবিন শব্দের শুরুতে থাকে ছেলের নাম আর ইবিন শব্দের পরে থাকে ছেলের মার নাম, এটা মুতানাসিল আলম হবে না। এইভাবে ইবিন শব্দের শুরুতে থাকলো ছেলের নাম, ইবিন শব্দের পরে থাকলো দাদার নাম, তখনও মুতানাসিল নাম হবে না। বুঝেছি?
জি।
আচ্ছা, এরপরে আনা, হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদিন আনা, এই আনা, আনা দ্বারা উদ্দেশ্য হইল আখবার আনা। আনা দ্বারা উদ্দেশ্য কি? আখবার আনা।
أخبرنا.
বুঝাইছে? এটা মুহাদ্দিসিন কেরামের ইস্তেলা পরিভাষা। ওনারা কোনো কোনো জায়গায় আনা বলবেন, তো আনা দ্বারা উদ্দেশ্য হবে আখবার আনা। কোনো কোনো জায়গায় বলবেন না, না দ্বারা উদ্দেশ্য হবে হাদ্দাসানা। কোনো কোনো জায়গায় সানি বলবেন, এর দ্বারা উদ্দেশ্য হবে হাদ্দাসানি। কোনো কোনো জায়গায় না বা আ বলবেন, এর দ্বারা উদ্দেশ্য হবে আন বা আনা। এরকম এইভাবে তো পড়ার সময় কিভাবে পড়বেন? যখন আনা বলবেন তখন পড়তে হইব কালা আখবার আনা। যখন আনা লেখা থাকবো ওই জায়গায় পড়তে হবে
قال
قال أخبرنا.
কালা আখবার আনা। আর যে জায়গায় থাকবে না সেখানে পড়তে হবে কালা হাদ্দাসানা।
قال حدثنا.
যে জায়গায় থাকবে সানি তো সে পড়তে হবে কালা হাদ্দাসানি।
قال حدثنا.
حدثنا.
যে জায়গায় থাকবে না বা আ সে জায়গায় পড়তে হবে কালা আন বা আনা।
قال
বুঝে গেছে? আচ্ছা, এরপরে আসো তাহলে ওয়াবিহি ক্বালা ওয়াবি সনদিল মুত্তাসিলি মিন্না ইলাল ইমাম আত-তিরমিজি ক্বালা হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ ক্বালা আখবারানা আবু আওয়ানা আন সামাক ইবনে হারব। হা, এই হা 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 এটা কোথায় এই মুহাদ্দিসিনে কেরামের একটা ইসতিলাহ, কথা বুঝছো? হা দ্বারা উদ্দেশ্য হলো তাহবিলুস সনদ, পৃথকভাবে এমন দুই সনদ উল্লেখ করবেন যা কিছু দূর যাওয়ার পরে কোনো এক রাবির কাছে গিয়ে একত্রিত হয়ে যাবে।
ভাবে একত্রিত হয়ে যাবে।
যথা যেমন এখানে ইমাম তিরমিজি আলাইহির রহমা কুতাইবা বিন সাঈদের সনদ উল্লেখ করছেন, এরপরে হান্নাদ বিন সারিয়ের সনদ উল্লেখ করছেন, আর এই উভয় সনদ সেমাক বিন হরবের কাছে গিয়ে কি গেছে, মিলিত হয়ে গেছে। আর যার কাছে গিয়ে উভয় সনদ মিলিত হবে তাকে বলা হবে মদারুল ইসনাদ, তারে বলা হয় কি মদারুল ইসনাদ।
দারুল ইসলাম
অতএব এই দুই সনদের মদারুল ইসনাদ হলেন সেমাক বিন হরব। দুই সনদের মদারুল ইসনাদ কে? সেমাক বিন হরব। এখানে যে সমস্ত রাবিরা আছেন কুতাইবা বিন সাঈদ থেকে নিয়ে মুসাব বিন সাদ পর্যন্ত, এরা সবাই সেকা রাবি, এরা সবাই কি সেকা রাবি। অতএব এদেরকে নিয়ে আলোচনা করার দরকার নেই।